টালিউডের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত নাম জড়িয়েছেন রেশন দুর্নীতিতে। তাকে তলব করেছে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পাঁচ জুন দিতে হবে ইডির দফতরে হাজিরা। খবরটি নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হয়েছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, রেশন ব্যবসায়ী বাকিবুর রহমান সহ কয়েকজন তৃণমূল কংগ্রেস নেতা। তবে এতে হঠাৎ ঋতুপর্ণার নাম জড়ানোয় শোরগোল পড়েছে টলিউডে। তবে ঠিক কী কারণে বা কার সঙ্গে যোগাযোগের কারণে ঋতুপর্ণা সেনগুপ্তকে রেশন বণ্টন দুর্নীতিকাণ্ডে ডেকে পাঠাল ইডি, তা এখনও স্পষ্ট হয়নি। এমনকি অভিনেত্রীর পক্ষ থেকেও এ বিষয়ে কোনো মন্তব্য আসেনি। পাঁচ জুন ইডি অফিসে হাজিরা দেবেন কিনা তাও স্পষ্ট নয়, কারণ নতুন সিনেমা অযোগ্যর মুক্তি নিয়ে বেশ ব্যস্ত তিনি। এবারই প্রথম নয়, এর আগেও একবার ঋতুপর্ণার ডাক পড়েছিল ইডিতে। সেটা ছিল দুই হাজার উনিশ সালে অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আর্থিক কেলেঙ্কারি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য। তখন শুধু ঋতুপর্ণা সেনগুপ্তই নয়, ডাক পড়েছিল প্রসেনজিতেরও। সাত জুন মুক্তি পেতে যাচ্ছে ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটির পঞ্চাশতম সিনেমা অযোগ্য। এতে আরও অভিনয় করেছেন শিলাজিৎ মজুমদার, লিলি চক্রবর্তী সহ অনেকে। ছবিটি পরিচালনা করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়।